আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে মসমসে ঢেঁড়স ভাজার রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাফ কেজি ঢেঁড়স ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ঢেঁড়সগুলোকে এভাবে কেটে নিব। আমি একটি ঢেঁড়সকে ছয় টুকরা করেছি, আপনারা চাইলে চার টুকরাও করতে পারেন। এভাবে সব ঢেঁড়সগুলো কাটা হয়ে গেছে। এখন ভিতরে যে বিচিগুলো আছে সবগুলো ফেলে দিতে হবে। ঢেঁড়সের মধ্যে বড় এক চামচ বেসন, এক চামচ আতপ চালের গুঁড়া, চা চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এগুলো পানি দিয়ে ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে এগুলো এভাবে মেখে নিতে হবে। যখন দেখবেন মশলাটা এভাবে ঢেঁড়সের গায়ে লেগে গেছে, তখন ভাববেন মাখানো হয়ে গেছে। এগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি বেশি করে কড়াইতে তেল নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে একটা একটা করে এভাবে দিয়ে দিবেন। একসাথে বেশি করে দিলে একটার গায়ে একটা লেগে যাবে। এগুলো অল্প আঁচে ভাজতে হবে। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। ভাজা শেষ, এখন এগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। অনেক মচমচে হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।